দেশ ও বিদেশের সকল হোসাইনি মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই যে আলিফ লাম মিম, জালিকাল কিতাব, আল্লাহ বলছেন এই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। বিশ্বে যত রথী মহারথী পণ্ডিত যে যাই ভাষায় বই লেখুক না কেন, প্রত্যেকটা বই লেখকের একটা শেষে একটা কলম থাকে, ত্রুটি মার্জনীয়। কিন্তু জালিকাল কিতাব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওই কিতাবের মধ্যে কোনো সন্দেহ অবকাশ নাই। আর সেই কিতাব আমাদের মা বোনদের ঘরে ঘরে বর্তমান। কোরআন বা কিতাব যখন আমরা পড়ি, তখন দেখা যাচ্ছে কোরআন শুরুতেই কোরআনের ওপর যে চামড়া মলাট থাকে, সে মলাটটার মধ্যে আমার চুমু খাওয়া হয়। তারপর পড়া শেষ হয়ে গেলে তারপরেও আবার চুমু খাওয়া হয়। তারপরে একটা কিছু এক হাত কি হাফ গজ কাপড় দিয়ে সেটাকে জড়িয়ে দেওয়া হয়, সেটাকে আমাদের ভাষায় বলা হয় জুসদান। সেই জুসদানেও চুমু খাওয়া হয়। তারপরে সে কোরআনটা যার উপরে অবস্থান করে সেটার নাম হচ্ছে রেহেল বলে অনেকে, কিন্তু সেই রেহেলটাও আমাদের চুমন দেওয়া হয়। কারণটা কি? কারণ একটাই, কোরআন এমন একটা বস্তু, ওর মধ্যে কোনো সন্দেহ নাই, নির্ভেজাল এবং পবিত্র। তার জন্যে আমাদের চুমু দেওয়া হয়। চুমুটা কিন্তু প্রকৃতপক্ষে কোরআন শরীফে লাগে না। কোরআন শরীফটাকে যে গার্ড করে আছে একটা চামড়া মলাট, তার মধ্যে দেওয়া হয়। তারপরে একটা জুজদান তাকে কভার করে জুজদানের মধ্যে দেওয়া হয়। তারপরে রেহেলের পরে সেটাকে রাখা হয়, সেই রেহেলের মধ্যেও দেওয়া হয়। কিন্তু রেহেলটা 4 পয়সা দাম না, একটা পচা কাঠ, একটা খুব নগণ্য কাঠের তৈরি। কিন্তু সেই কাঠটা যখন কোরআন শরীফকে টাচ করছে বা স্পর্শ করছে, তখন তার মূল্য অনেক বেড়ে যাচ্ছে। জুসদান তাই সামান্য এক হাত কাপড়, ওরকম কাপড় আমাদের মাদের বোনদের রান্নাশালে অনেক পড়ে থাকে, কিন্তু সে কাপড়ে কোনো মর্যাদা থাকে না। ওই এক হাত কাপড় যখন সে কোরআন শরীফকে টাচ করেছে, সে কোরআন শরীফের সম্মানে সে সম্মান পায়। তদ্রূপ চামড়া মলাটটাও তাই, সে চামড়া মলাটটা কোরআনটাকে কভার করে আছে, তার জন্যে সে চামড়া মলাটটাও আমরা চুমো দিই। তাহলে বোঝা গেল যে কোরআনটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। সেই কোরআনটা চামড়া মালটকে আমাদের চুমো দেওয়া হয়, জুসদানকে চুমো দেওয়া হয়, একটা কাঠের রেহেল তাকেও চুমন দেওয়া হয়। কিন্তু ওই কাঠের রেহেলটা যে রেহেল না হইতে, যদি দামি কাঠ হতো তাহলে তাকে 5 দিন একদিন চুলোতে ভরতে হয়, আর মা বোনা চুলোতে ভরে দেয়। ওই এক হাত কাপড় তদ্রূপ যদি সে কোরআনকে স্পর্শ না করতো, তাকে অত সম্মান অত কদর করতো না, আর সে পেত না। চামড়া মলাটও তাই। তাহলে বোঝা গেল যে একটা মূল্যবান জিনিসকে এরা টাচ করেছে, তার জন্যে এদের মূল্য এত বেড়ে গেছে। তদ্রূপ কোরআন কি বলছে জানেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদার বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গ লাভ করো। তাহলে সত্যবাদী কারা? সত্যবাদী হলো নবী, রসুল, সলেহিন, সদেকিন, মুত্তাকিন, সোহাদাই, এনারা হলেন সত্যবাদী। তাহলে এদের সঙ্গ লাভ করতে হবে। তাহলে কি হবে? আল্লাহ নৈকট্য লাভ করা যাবে, পরবর্তীকালে সাফল্য লাভ করা যাবে। যেমন একটা হাজিয়া হজ করতে গেছে, 1 লিটার পানি এনেছে। সে 1 লিটার পানি আনার পর সে গ্রামে সকল বাড়িতে পৌঁছে দিয়েছে। কি করে দিল? সে গ্রামে হয় দেখা যাচ্ছে 200টা ঘর আছে, তা প্রত্যেকটা বাড়িতে যদি 250 করে পানি পৌঁছায় তাহলে কত পানি হতে হয়? তাহলে 50 লিটার পানি পেতে হয়।
তাহলে কী হবে? সেটা এনেছে 1 লিটার পানি, 50 লিটার পানি করতে হলে এমনি সাধারণ পানি আমাদের ওর সঙ্গে মিক্সড করতে হবে, আর করেও তাই। কিন্তু সেটা 1 লিটার জলে যদি 10 কেজি যদি এমনি কলের পানি দেওয়া হয়, সেটাও কলের পানি হয় না, সেটাও ওই আবে জমজম পানির সঙ্গে যখন মিশে যায়, তখন সে পানিটার নাম হয় আবে জমজম পানি। ঠিক তদ্রূপ একটা মোটা কয়েকটা পেরেক একত্রিত করে যদি একটা নদীতে ছেড়ে দেওয়া হয়, সে ভাসমান হবে না ডুবে যাবে? ভাসমান থাকবে না ডুবে যাবে? তাহলে সেই পেরেক কটাকে কী করলে যে সমুদ্রের মধ্যে ভাসমান হবে? 4টি হোক, 10টা হোক, 50টা হোক, যদি 100টা পেরেক যদি একটা নৌকার মধ্যে তাকে ছেঁটে দেওয়া হয় বা পিটিয়ে দেওয়া হয় বা রাখা হয়, কিন্তু আর পেরেকটা ডুববে না। কারণ পেরেকটা যদি একা থাকতো, যদি নৌকাকে স্পর্শ না করতো, তাহলে ডুবেই যেত। কিন্তু না ডোবার কারণ হলো যে নৌকাকে সে স্পর্শ করেছে, নৌকার মধ্যে সে যুক্ত হয়ে আছে, তার জন্যে নৌকা ভেসে বেড়াচ্ছে, আর সে নৌকার ওসিলায় সে পেরেকটাও ভেসে বেড়াচ্ছে, পেরেক আর জলে ডুবে না। তদ্রূপ কি বলবো আপনাদেরকে, একটা মেয়েকে যেমন ভূতে ধরেছে, দেখবেন আমাদের অনেক রোজা এসে কী করে, খুব খতরনাক জিন যদি হয় বা ভূত হয়, তখন তাকে কী করে কাঁচা কঞ্চি করে দুবারই দেয়। সে মানুষটাকে বাড়ি দেয়, সে মানুষটার মাধ্যম করে সে জিনটাকে দেওয়া হয়। তার ফলে কী করে জিন কী বলে পালাই পালাই করে। তাহলে তদ্রূপ আল্লাহওয়ালাদের যদি কেউ সঙ্গ লাভ করে, সে কিন্তু ওই রকম পরবর্তীকালে সাফল্য অর্জন করবে, কখনো সে ডুবে যাবে না। যখনই সে একজন সত্যবাদীর সঙ্গ লাভ করবে, সেও সত্যবাদী হয়ে যাবে। তখন সমস্ত ইমান ও আমল তার মজবুত হবে। তাই আমার বলা বাহুল্য এইটুকুন যে যাহারা এখনও সত্যবাদী খুঁজে পান নাই, তারা দ্রুত একজন সত্যবাদী লোকের সঙ্গে সম্পর্ক রাখুন। পরবর্তীকালে আপনাদের কাজে লাগবে। আপনারা ওই সত্যবাদীর মতো আপনারাও সত্যবাদী হয়ে যাবেন। ওই আবে জমজম পানি, 100 গ্রাম পানি 10 লিটার পানিকে যেমন পবিত্র করে দেয়, ঠিক এক সত্যবাদীর সঙ্গে যদি কোনো সাধারণ লোক ওঠা বসা করে, তার সংস্পর্শে ওঠা বসা করে, তিনিও সত্যবাদী হয়ে যাবেন। তাহলে এই সত্যবাদী হতে হলে একজন নেককার লোকের সংস্পর্শে আমাদেরকে জীবনযাপন করতে হবে। নিশ্চয়ই যেনারা পীর মুর্শিদ গ্রহণ করেছেন, তেনাদের পীর মুর্শিদ নিশ্চয়ই সত্যবাদী। আর সত্যবাদী না হলে তেনার কাছে কেউ মুরিদ হতে যেতেন না। তাহলে প্রত্যেকের পীর হইল সত্যবাদী। আর সেই সত্যবাদী হাতে হাত রেখে যারা বায়াত গ্রহণ করেছেন, তেনারাও পরবর্তীকালে অথচ পরকালে সাফল্যমন্ডিত অর্জন করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমরা আশা করি একজন সত্যবাদীর সঙ্গে সঙ্গলাভ করব, পরবর্তীকালে পরকালে সাফল্য অর্জন করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।